আমার নবী গাছেরও নবী, কথা কয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায়, আপনারা বিরক্ত হয়ে গেছেন নাকি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় শুইয়া চক্ষু বন্ধ করে ঘুমাইছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ঘুম ভাঙার পরে ডাক দিয়ে বলতেছে, হুজুর এটা কি দেখলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি দেখছো? বলে, হুজুর ওই যে একটু দূরে গাছটা, এই গাছটা দেখছি চলতে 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 আপনার মাথার কাছে এসে দাঁড়াইছে, দাঁড়ায় তারপরে কিছুক্ষণ দাঁড়ায় দেখা এরপরে গাছটা আবার জায়গা মতো চলে গেছে। আমি হুজুর গাছের গোড়ায় যাই দেখলাম কোনো মাটি ভাঙ্গার চিহ্ন নাই। হুজুর আশ্চর্য কাণ্ড, এটা কি দেখলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন এখানে এসে শুইছি তখন গাছটা দূর থেকে আমাকে দেখতেছিল। তখন গাছটা আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, তোমার হাবিবের কাছে পাইছিলাম, যদি আরেকটু কাছে যায় তোমার হাবিবের নূরানি চেহারাটা দেখতে পারতাম, আল্লাহ তুমি যদি একটু অনুমতি দিতা। আল্লাহ পাক গাছকে অনুমতি দিছেন, গাছ আমার মাথার কাছে এসে আমাকে ভালো করে দেখে আবার জায়গায় চলে গেছে। গাছেরও, হ্যাঁ গাছেরও। আবু জাহেলের নাম জানেন তো আপনারা? তা আবু জাহেল একদিন রাসূলের দরবারে আসছেন, এসে বলছেন, ভাতিজা ওই যে গাছটা, এই গাছটা যদি তোমার নবুয়তির সাক্ষী দেয় মনে করবো তুমি নবী। আল্লাহ নবী বলছেন, চাচা গাছটা কি জায়গার থেকে সাক্ষী দিলে হইব না কাছে আইসা? বলে, আমি তো জায়গার কথাই ভাবতেছি, যদি কাছে আসে তাহলে খারাপ হয় না। আল্লাহ নবী হাত দিয়ে এইভাবে ইশারা দিছেন, গাছ কাছে আইসা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে আইসা কালিমা পড়তে পড়তে আবার জায়গায় চলে গেছে। চিনতেছেন তো যে চন্দ্রেরও নবী, সূর্যেরও। হ্যাঁ, আবু জাহেল এসে বলছেন, বাতিজা একটা অলৌকিক ঘটনা দেখাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচা ঘটনাটা কি জমিনে দেখাবো না আসমানে? বলে, আমি তো জমিনের কথাই ভাবছিলাম, তুমি যদি আসমানে দেখাও তাহলে তো খারাপ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা আকাশের নিচে দাঁড়ায়া কোনো মন্ত্র পড়ে নাই, কোনো সূরা পড়ে নাই, হুজুর কোনো কিছু তেলাওয়াত করে নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে এইভাবে আঙ্গুল দিয়া ইশারা দিয়েছেন, সাথে সাথে আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে দুই দিকে পড়ে গেছে। চন্দ্রেরও চন্দ্রেরও ময়দানে সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছে, আসরের নামাজের টাইম চলে গেছে। আপনারা আমার দিকে খেয়াল আছে তো? তো ওই আসরের নামাজের টাইম চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ও আল্লাহর হাবিব, আমরা তো যুদ্ধের ময়দানে ছিলাম, কোন দিক দিয়ে আসরের নামাজের টাইম চলে গেল আমরা বলতে পারি নাই। হুজুর পশ্চিম দিকে এইভাবে ইশারা করছেন, সূর্য আসরের নামাজের টাইমে চলে আসছে। হুজুর সূর্যেরও কোন সৃষ্টি জগতের নবী আমার নবী, সেই নবীর উম্মত খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? কথা বলবো একটা ভালো করে মনে রাখতে হবে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে তালিমটা দিয়েছেন, আল্লাহ পাক যে আমাদের নবীকে প্রেরণ করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ পাক প্রেরণ করেছেন। কি জন্য প্রেরণ করেছেন, উদ্দেশ্য কি? সে উদ্দেশ্যটা একমাত্র হলো আমরা যে আল্লাহর বান্দা, আল্লাহ যে আমাদেরকে বানাইছে, পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে রিজিক দিয়েছেন, খানার ব্যবস্থা কে করেছেন?
আস্তে করো যে আপনার বাড়িতে যদি একটা গরু মরে, এই গরুটারে যদি মাটির নিচে যদি দাফন করে দেন, মাটির নিচে দেখা দেয় রাখেন, সেই গরুটা ছয় মাস পরে যায় দেখবেন হাড্ডিও নাই, মাটির সব কিছু তারা খেয়ে ফেলেছে। আর ছোট্ট একটা বেশি মাটির নিচে দিলেন, এটার থেকে তিন দিন পরে যায় দেখেন গাছ উঠছে। কে উঠাইছে? আরো জোরে, কে উঠাইছে? আমার আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যেখানে থাকো প্রত্যেকটা প্রাণী যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে যেখানে আছেন তার রিজিক সেখানে পৌঁছায় দেওয়া হয়। ঠিক কিনা বলেন? আপনাদের খরিলার বাজারে কি কমলা পাওয়া যায়? যে কমলার বাগান আছে তো আপনাদের গ্রামে, আশুগঞ্জ আছে, আমার অষ্টগ্রাম তো আছে, বেরতলা কুট্টাপাড়া তো আছে, সরাইলে তো কমলার বাগানের অভাবই নাই। আছে কোনোখানে? তাহলে আপনার বাজারে যে কমলা পাওয়া গেল, কমলা হইল ছাতকের, কমলা হইল ভারতের, সেই ভারতের কমলাটা আপনার বাজারে আসছে। আপনি এখন বাড়ির থেকে কমলা কেনার জন্য গেছেন আপনার খৈরালা বাজারে। এখন আপনি বলেন তো দেখি, কমলাটা কি আপনার জন্য বেশি দূর আসলো না আপনি কমলার জন্য বেশি দূর গেলেন? কোনটা আসছে? কোনটা আসছে? আজকে লন্ডনে গেছি, লন্ডন ইংল্যান্ডে কোনো কিছু হয় না, ফসল হয় না, শুধুমাত্র ভুট্টা আর গম সরিষা তিনটা জিনিস ছাড়া কোনো ফসল সেখানে হয় না। কিন্তু বারো মাস তরতাজা আম, বারো মাস তরতাজা কলা, বারো মাস একবারে ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ সবকিছু সেখানে পাওয়া যায়। কারণটা কি? তামাম পৃথিবী থেকে মালামাল সেখানে যাচ্ছেন। আল্লাহ বলেন তুমি যেখানে আছো রিজিক সেখানে পৌঁছায় দেয়। কে পৌঁছায়? আমেরিকা যায় নামলাম তেইশ ঘন্টায় বিমানে সফর করে। নিউ ইয়র্কে নামার পরে আমাকে গাড়ি দিয়ে নিয়ে গেল আমেরিকার এক বাসায়, নিয়ে বললো যে হুজুর তাড়াতাড়ি দুই রেখাত নামাজ পড়েন, আসরের নামাজের টাইম, আপনার জন্য গাড়ি রেডি, আপনাকে যাইতে হবে অনেক লম্বা অনেক দূরে এক সফরে, সেখানে আপনার প্রোগ্রাম। তো খাইতে বসছি, টেবিলের মধ্যে দেখি ট্যাংরা মাছ, মলা মাছ, কিসকি মাছ, বিভিন্ন রং বেরঙের মাছ, আবার মাছের ভর্তাও আছে। তা আমি এইভাবে দেখতেছি, যিনি বাড়িওয়ালা তিনি বলেন হুজুর আপনারা আপনি শুরু করেন, তারপরে আমরা আপনার সাথে শুরু করবো, হুজুর তাড়াতাড়ি শুরু করেন। আমি বললাম রাখো দেখা লই, আমি আসছি তেইশ ঘন্টায়, আমি আইসা টেবিলে দেখতেছি আল্লাহ আমার রিজিক আগেই পৌঁছাই দিছে। আমার রিজিক যদি আমি যাওয়ার পরে আল্লাহর যদি মিনু দিতাম যে আমি এটা এটা খামো, এরপরে যদি রিজিক বাংলাদেশ থেকে যাইতো তো কয় ঘন্টা লাগতো? যে কথা ভালো করে বুঝছেন। তা রিজিকের মালিক কে? আরো জোরে কে? আল্লাহ। আপনি মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছেন, জন্ম দিয়েছে কে? আপনি আস্তে আস্তে বড় হয়েছেন, বড় করছে কে? তামাম পৃথিবী যদি একটা একটা করে বলতে থাকি তাহলে সারা রাত্র বলতে পারবো। আল্লাহ পাক মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত অসংখ্য নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। বাহিরে আমাদেরকে হাওয়া বাতাস দিয়ে, পানি দিয়ে, রৌদ্র দিয়ে, চন্দ্র সূর্য দিয়ে, দিন দিয়ে, রাত্র দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ পাক আমাদের জীবনটাকে সাজাইছেন। আমার জন্য আল্লাহ পাক ব্যবসার ক্ষেত্র তৈরি করেছেন, আমার জন্য আল্লাহ পাক কৃষির ক্ষেত্র তৈরি করেছেন, আমার জন্য আল্লাহ পাক মিল ফ্যাক্টরি তৈরি করেছেন, আমার জন্য আল্লাহ পাক রং বেরঙের জিনিসপত্র তৈরি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বাঁচায় রেখেছেন। এখন জিজ্ঞেস করতে চাই, যে আল্লাহ পাক এত কিছু করলো, লাইন লাগাইবেন কার সাথে? আস্তে আস্তে লাইন কার সাথে লাগাইবেন? আরো জোরে। কোন সময়? রাত্রে ঘুমাইলে, সকালবেলা বেলা বারোটায়, হ্যাঁ, মসজিদে নামাজ পড়তে গেলে কোন সময় আল্লাহর সঙ্গে লাইন? বলেন বলেন বলেন। প্রত্যেকটা শ্বাসে শ্বাসে, প্রত্যেকটা মুহূর্তে বান্দার লাইন থাকবে আল্লাহর সাথে। কথা বলেন, কথা বলেন। আপনি এখন মাহফিলে বসে আছেন, লাইন কার সাথে? এখান থেকে উঠে যখন রাস্তা দিয়ে হাইটা যাবেন, লাইন থাকবে কার সাথে? আপনি যখন ঘরের ভিতরে যায় ঢুকবেন, লাইন থাকবে কার সাথে? আপনি যখন বিবির সাথে রাত্র যাপন করবেন, লাইন থাকবেন কার সাথে? আপনি যখন ঘুমাইবেন, লাইন কার সাথে? চব্বিশ ঘন্টা আল্লাহর সাথে লাইন রাখতে হবে, লাইন লাগাইতে হবে আল্লাহর সাথে। এখন জিজ্ঞেস করতে চাই, আপনারা এখানে যে মানুষগুলি আছেন, এর ভিতরে আল্লাহরে দেখছেন কেডা কেডা? হ্যাঁ, একজনও দেখেন নাই? ইয়া আল্লাহ, দেওয়ানবাগির ফিরে ডেলি রাত্রে আল্লাহরে দেখতাম। আরে বলে গুড়ার উপরে বয় আল্লাহ বলে স্লোগান this. নাউজুবিল্লাহ যারা কইছেন এরা বোধহয় এই ফিরে মুড়ি। কথা কম জোরে কম। একটা কথা যদি বলি, আলেম ওলামায়ে কেরাম এখানে আছে, ওনাদেরকে সাক্ষী রেখে বলবো, আপনারা মানবেন তো? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহকে দেখার জন্য যেই চোখের পাওয়ারের দরকার, সেই পাওয়ার আল্লাহ পাক আমাদের নবী ছাড়া পৃথিবীর কোন নবীরও দেয় নাই, কোন ওলি আব্দাল গাউস কুতুবকে দেয় নাই, পৃথিবীর কাউকে দেয় নাই। চোখের পাওয়ারই দেয় নাই। হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, রব্বি আরিনি, আল্লাহ তুমি আমারে দেখা দাও। মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেয় কয়, লান তারানি, অসম্ভব।